चले डहरिया त नदी बीच नैया हिलोर मारे। चले डहरिया त नदी बीच नैया हिलोर मारे, हिलोर मारे, करी हैया ए गोरी हिलोर मारे।
ইউটিউবে তোমরা এরকম অনেক ভিডিও পেয়ে যাবে যেখানে অনেকে বলেছে এআই দিয়ে মিমিক ভিডিও বানিয়ে কিভাবে টাকা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হয়, কিন্তু তারা যে এআই এর কথা বলেছে সেগুলো বেশিরভাগই পেইড, অর্থাৎ তোমাদের প্রথমে সেগুলো টাকা দিয়ে কিনতে হবে সাবস্ক্রিপশন, তারপরে তোমরা এআই ভিডিও বানাতে পারবে। কিন্তু আমি যে এআইটার কথা বলছি সেটা একদম ফ্রি, সেখানে তোমরা ফ্রিতে ভিডিও বানাতে পারবে। তো চলো বেশি কথা না বলে দেখে নিই কিভাবে তোমরা সেটা করতে পারবে। চলো, তো প্রথমে তোমাদের চলে যেতে হবে তোমাদের গুগল ক্রোম ব্রাউজারে। সেখানে গিয়ে টাইপ করতে হবে জিপিটি, অর্থাৎ তোমাদের চ্যাট জিপিটি যেটা সেটা ওপেন করে নিতে হবে। চ্যাট জিপিটি ওপেন করার পর সেখানে একটা প্রম্পট দিতে হবে, যেটা আমি তোমাদের দেখিয়ে দেবো কি প্রম্পট দিতে হবে। সেই প্রম্পটটার কাজ হবে তোমাদের যে ভিডিওর যে ক্যারেক্টার সেটা বানিয়ে দেবে সেই প্রম্পটটা। তো প্রম্পটটা দেখে নাও তোমরা কি লিখবে। প্রম্পটটাতে লিখবে ক্রিয়েট রিয়ালিস্টিক, তোমরা যেটা দিতে চাও, আমি কিউট গার্ল লিখছি, cute girl avatar full body. ওইটা তোমরা অবশ্যই মনে রাখবে যে ফুল বডি অবতার ক্রিয়েট করবে, তাহলে কি হবে তোমাদের সেখানে যে ভিডিওটা তোমরা বানাবে সেখানে মোশন গুলো ক্যাপচার করতে সহজ হবে। তো ফুল বডি তোমরা বানিয়ে নেবে। তো আমাদের অবতারটা এখন চলে আসবে এরকম। দেখো এটা অনেকটা কার্টুন টাইপের লাগছে, তো আমরা কি করবো এটাকে আরো রিয়েলিস্টিক বানিয়ে নেবো। তাহলে কি লিখবো, আবার কমান্ড দেবো যে মোর রিয়েলিস্টিক, তাহলে কি হবে এটা আরো রিয়েলিস্টিক ভাবে জিপিটি তৈরি করে দেবে। চ্যাট জিপিটি আমাদের সেটা আরো রিয়েলিস্টিক ভাবে তৈরি করে দেবে। এখন দেখো অনেকটা রিয়েলিস্টিক লাগছে, একদম রিয়েলিস্টিক লাগছে। আগেরটা দেখো, আগেরটা কেমন কার্টুন টাইপের ছিল, এখনটা দেখো অনেকটা রিয়েলিস্টিক লাগছে। এবার কি করতে হবে, এই যে ছবিটা সেটাকে ডাউনলোড করে নিতে হবে ফুল সাইজ। ডাউনলোড করার পর তোমাদের গুগল ক্রোমে আবার ফেরত যেতে হবে। গুগল ক্রোমে গিয়ে তোমরা টাইপ করবে, দেখো গুগল ক্রোমে গিয়ে তোমরা টাইপ করবে হেক্সাজেন এআই।
হেক্সাজেন এআই টাইপ করার পর সার্চ করবে, প্রথমে যেটা আসবে হেক্সাজেন দেখতে পাচ্ছ প্রথমে সেটাই তোমরা ক্লিক করবে। তারপর এরকম ইন্টারফেস আসবে। তারপর তোমরা ভিডিও মোশন মিমিককে ক্লিক করবে, সেখানে গেলে এরকম ইন্টারফেস আসবে। দেখো এখানে ভিডিও এবং ক্যারেক্টার দিতে বলেছে। ভিডিওর জায়গায় তোমরা সেই ভিডিওটা দেবে যেটা তোমরা ক্যারেক্টারের সাথে মার্জ করতে চাও। তারপর তোমাদের এরকম ভিডিও, দেখো একটা ভিডিও দিয়েছি, একটা ছবি দিয়েছি এবং জেনারেটের পর এরকম একটা ভিডিও আউটপুট আসবে। সেটা তোমরা এখানে ক্লিক করে অ্যারো চিহ্নটাতে ক্লিক করে তোমরা ডাউনলোডের অপশন আছে, এখানে ডাউনলোড করতে পারবে। এবং এই ভিডিওটা তোমাদের ওই অরিজিনাল যে ভিডিওর যে আওয়াজ সাউন্ড সেটার সাথেই চলে আসবে একদম। এখানেও এটাও দেখে নাও কিরকম হয়েছে আউটপুটটা, একদম সুন্দরভাবে আউটপুট আসবে অরিজিনাল আওয়াজের সাথে, অরিজিনাল যে সং থাকবে তার সাথে।
चले डहरिया त नदी बीच नैया हिलोर मारे। चले डहरिया त नदी बीच नैया हिलोर मारे, हिलोर मारे।
ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।